দেশি খাসি আর কি। এটা কিরকম দাম করতেছে আজকে? পালন উপযোগী খাসি দর্শক, ছোট সাইজের মাশাআল্লাহ, যারা খুঁজেন অনেক লম্বা লম্বা ছাগল, পালের খাসি মাশাআল্লাহ, অনেক বড় খাসি দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা রয়েছি ফুলপুর উপজেলার ভাইটকান্দি ছাগলের হাটে। আপনাদেরকে দেখাবো ছাগলের দাম কেমন এই হাটে। আশা করি পুরো ভিডিওটি দেখবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আমরা কথা বাড়াবো না, হাটের ভিতরে প্রবেশ করবো। এই যে দেখেন বেশ খাসি রয়েছে মাশাআল্লাহ, ছোট মাঝারি সাইজ বড় সাইজের খাসি উঠেছে প্রচুর। আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আমরা এই যে ভাইজান একটা খাসি নিয়ে এসে তার সাথে একটু কথা বলে নেই। কেমন আছেন ভাইজান? এ পালন করা খাসি নাকি হাতের? না, একদম হাতের খাসি, পালন করা দেশি খাসি আর কি যাকে বলে। এটার দাম কিরকম হইতাছে আজকে? দশ হাজার, নয় হাজার, আট হাজার। দাম কি কম নাকি এখন? দশ হাজার, নয় হাজার, আট হাজার দাম হইতাছে। তবে বেচা বিক্রির নিয়ত কিরকম? বারো হাজার। আগে কি দুই হাজার বলছিলেন নাকি? দর্শক দেখতে পাচ্ছেন ভাই কিন্তু বিশাল লস খাইয়া লাইছিল ওখানে। হ্যাঁ, যাই হোক, ভুল, এটা মিস্টেক। আমরা আস্তে আস্তে হাটের ভিতরে প্রবেশ করব। এই যে গৃহস্থরা কিন্তু এই হাটে প্রচুর আপনার ছাগল নিয়ে আসে বিক্রির জন্য। কাকু কেমন আছেন? ভালো আছেন? পালন করা নাকি? পালন করা ছিল। এটা কি খাসি?
খাসি।
খাসি, ছোট মাঝারি সাইজের দেশি খাসি আর কি। এটা কিরকম দাম করতেছে আজকে?
সাড়ে সাত।
সাড়ে সাত দাম করতেছে, সাড়ে সাত দাম করতেছে। নিয়ত কত?
আট হইলে ছাড়ে দেবো।
আট হইলে ছাড়িয়ে দিবেন। বেচা কিনি কি হইব আজকে? হইব না। হাট বেশ জমজমাট, দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর খাসি ছাগল উঠেছে। আমরা একটু দেখি। এই যে একটা বিশাল বড় খাসি দেখতেছি, তবে এটা কিন্তু দেশির পার্সেন্টেজটাই বেশি মনে হচ্ছে না? দেশির পার্সেন্টেজটাই কিন্তু মোটামুটি ভালো, গ্রোথ সম্পন্ন একটা সুঠাম দেহি খাসি। আহ এটার কিরকম বাজার হইতাছে আজকে?
বারো তেরো এরকম।
মাত্র মাত্র বারো তেরো দাম হইতেছে দর্শক এই বিশাল খাসির। মানে নিয়ত কিরকম বেচার?
নিয়ত চোদ্দ পনেরো।
পনেরো পনেরো দর্শক নিয়ত আছে বেচার আর কি। মাশাআল্লাহ এই হাটে প্রচুর খাসি পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর খাসি উঠে থাকে। আমরা এই যে এই পাশটা একটা খাসি দেখতাছি, কাকু নিয়ে বসে আছে। কাকু কেমন আছেন?
না ক্যা
বেচা কিনি নাই নাকি? হইতাছে না? এই খাসি কিরকম দাম হইতাছে? তেরো হাজার, এগারো হাজার, এগারো হাজার দাম হইতাছে দর্শক। বেচা কিনি নিয়ত কত?
ও কাস্টমার আসলে পরে বলবেন না? আচ্ছা, কাস্টমার আসলে দামটা বলবে আর কি। এখনো চাচা এখনো সিদ্ধান্ত নিয়ে শেষ করতে পারতেছে না কি। যাই হোক, প্রিয় দর্শক, আমরা এই পাশটা অনেক বড় একটা খাসি দেখতেছি, আমরা সেখানে যাবো। যেখানে কাকু দুইটা ছোট ছোট খাসি নিয়ে আসছে পালার জন্য, এগুলা না পালার জন্য দুইটা খাসি নিয়ে আসছে মাশাআল্লাহ, সুন্দর সাইজ। এগুলা কিরকম দাম হইতাছে আজকে? দশ হাজার সাড়ে নয় হাজার এরকম দাম হইতাছে দুইটা দুইটা পালন উপযোগী খাসি দর্শক, ছোট সাইজের মাশাআল্লাহ, যারা খুঁজেন অনেক লম্বা লম্বা ছাগল, অনেক সুন্দর বাচ্চা, হ্যাঁ মাশাআল্লাহ। তো আমরা আর একটু সামনে দেখবো, সঙ্গে থাকেন।
বড় খাসি।
এই যে ছোট ছোট ভাইরা দেখেন বাজারে আসছে। এই যে একটা খাসি দেখা যাচ্ছে মাশাআল্লাহ, অনেক বড় একটা খাসি। হ্যাঁ, কেমন আছেন ভাইজান? খাসি কি কিনা নাকি পালন করছেন? পালের খাসি মাশাআল্লাহ, অনেক বড় খাসি, দেখেন কত সুন্দর একটা খাসি নিয়ে আসছে। দেশি নাকি? দেশি খাসি, বিশাল বড় খাসি। এই হাটে বড় বড় খাসি উঠে তাইলে না? অনেক বড় হাসি খাসি কিন্তু দেখতাছি। এটার ওজন কিরকম হইব? গৃহস্থরা আসলে আইডিয়াটা কিন্তু আসলে দিতে পারে না দর্শক। তবে এই যে এক বড় ভাই বলতেছিল আঠাইশ কেজি হবে আর কি। মাশাআল্লাহ, অনেক বড় খাসি দেখতে পাচ্ছেন, হ্যাঁ চমৎকার। দামাদামি কিরকম হইতেছে? পঁচিশ ছাব্বিশ এরকম, পঁচিশ ছাব্বিশ দাম করতেছে। বড় খাসি কি বাসায় আরো আছে? আছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাইলে নিয়ত কত বেচা বিক্রি? তিরিশ, তিরিশ কিন্তু বেচা বিক্রির নিয়ত আছে। যাই হোক, অনেক সুন্দর খাসি আমরা দেখতে পেলাম এই হাটে। তবে এই হাটে আসলে আপনারা বড় বড় খাসি পেয়ে যাবেন মাশাআল্লাহ, চমৎকার একটা গ্রামের হাট। তো আজকে এই ছিল আপনার খাসি ছাগলের আপডেট। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন মাশাআল্লাহ। আল্লাহ হাফেজ।